আজকে বাজার থেকে একটা বড় ইলিশ নিয়ে আসলাম, সেটাকে ভাজবো। আর সাথে রয়েছে গরুর মাংস। গরুর মাংসের কালাভুনা রান্না করব আজকে, তাই রেসিপি দুইটা শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বাজারে যেই পরিমাণে ইলিশ মাছের দাম, তাতে তো মনে হয় যে ইলিশ মাছ খাওয়াই যাবে না। তো হঠাৎ করে একটু দাম কমলো, তাই একটা বড় ইলিশ নিয়ে আসলাম।
তাও কেজি ছিল আঠারোশো টাকা। বড় ইলিশগুলোর একটু দামই হয়। আমি এখানে তিন পিস ইলিশ নিয়েছি। আমরা যেহেতু দুজন মানুষ, সেহেতু আমাদের জন্য তিন পিস মাছই যথেষ্ট। কথা বলতে বলতে কিন্তু আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে।
এখন আমি আপনাদের দেখাবো কিভাবে কালাভুনা রান্না করতে হয়। কালাভুনার জন্য অবশ্যই একটু নরম মাংস নেওয়ার ট্রাই করবেন, কারণ এটা সম্পূর্ণ পানি ছাড়া আমি রান্না করে দেখাবো আজকে। কালাভুনা রান্না করার জন্য অবশ্যই দরকার হবে রাঁধুনি কালাভুনার মশলাটা। এই মশলাটা ছাড়া রান্না করলে কালাভুনার স্বাদটা ততটা পাবেন না, তাই এই মশলাটা লাগবে। এই প্যাকেটটা দিয়ে দুই কেজি মাংস রান্না করা যাবে, তবে আমি এখানে এক কেজি মাংস নিয়েছি, তাই অর্ধেক পরিমাণে মশলা দিব।
মশলার প্যাকেটের ভিতরে কিন্তু ছোট আরেকটা প্যাকেট রয়েছে, এই যে এটা, এটা কিন্তু রান্নার শেষের দিকে দিতে হবে, তাই এটা আমি রেখে দিচ্ছি।
এখানে আমি দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ, সয়া সস, পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে টমেটো সস দিয়ে দিতে পারেন, কিন্তু আমার এটা পছন্দ না, তাই দিলাম। এখন এখানে আমি হলুদ মরিচের গুঁড়ো অ্যাড করব, তবে এগুলো সবই অল্প পরিমাণে, কারণ কালাভুনার যেই মশলাটা প্রথমে দিয়েছি ওইটার ভিতরে কিন্তু সবগুলো মশলা দেওয়া আছে, তাই সবকিছু অল্প পরিমাণে দিতে হবে। বিশেষ করে জিরার গুঁড়া বা গরম মশলার গুঁড়া যদি দিতে চান তাহলে অবশ্যই অল্প করে দিতে হবে, এই দিকটা খেয়াল রাখতে হবে। আর পাশাপাশি হলুদের গুঁড়াটাও কিন্তু খুবই অল্প পরিমাণে দিতে হবে। ঝালটা আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, কারণ এটা আপনার স্বাদের উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু ঝাল খেতে পারেন। সবশেষে আমি এখানে রান্নার তেল দিয়েছি। তারপরে সব উপকরণ দিয়ে মাংসটা খুব ভালোভাবে মেখে নিতে হবে এবং এক ঘন্টা রেস্টে রাখতে হবে ঢাকনা দিয়ে ঢেকে।
এক ঘন্টা পরে চুলায় মাংসটা বসিয়ে দিবেন আর প্রথম দশ মিনিট একটু হাই হিটে জাল করে নেবেন, তারপরে একদম লো করে দিবেন। ঠিক এইভাবে লো করে দিবেন এবং দেখবেন মাংসের ভিতর থেকে আস্তে আস্তে পানি বেরোচ্ছে, আপনার এক্সট্রা কোনো পানি লাগবেই না। এই যে দেখেন এখানে কতটা পানি বের হয়েছে, আমি কিন্তু একটুও এক্সট্রা কোনো পানি দেইনি। মাংস সিদ্ধ করার জন্য অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, আর কালাভুনার জন্য বেশিরভাগ সময় মাংস ঢাকাই রাখতে হয়,
কারণ ঢেকে না রাখলে সিদ্ধটা ওইভাবে হবে না। প্রায় চল্লিশ মিনিট জাল করে নেওয়ার পরে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে। তাই এখানে আমি সরিষার তেলের ভিতরে পেঁয়াজ রসুন ভেজে মাংসের ভিতরে দিয়ে দিব।
কালাভুনার জন্য এটা কিন্তু একটা মেইন পার্ট। এই ফোড়নটার জন্যই কিন্তু কালাভুনার অনেক স্বাদ হয়। পেঁয়াজ রসুনের সাথে আপনারা চাইলে শুকনা মরিচ, কালো জিরা এগুলো কিন্তু দিতে পারে। এটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে দশ মিনিট ঢেকে রাখার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কালাভুনার যে এই ছোট মশলাটা ছিল ওই মশলাটা।
এটা কিন্তু আপনার মাংসকে কালো একটা কালার করতে সাহায্য করবে এবং টেস্টটাও ভালো করবে। এটা একদম লাস্ট মুহূর্তে দিবেন, যখন মাংসটা হয়ে যাবে তখন।
মশলাটা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। তারপরে দশ মিনিট চুলার উপর রাখতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। আমার রান্নায় আজকে কিন্তু কোনো পানি দরকার হয়নি, তবে আপনাদের মাংস যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে গরম করা পানি একটু দিয়ে দিতে পারেন সিদ্ধ করার জন্য, তাতে কোনো সমস্যা হবে না আর স্বাদও ঠিক থাকবে। দশ মিনিট পরে আমার রান্না কিন্তু হয়ে গেছে। কালারটা দেখেন কতটা সুন্দর আসছে। এখন আমি প্লেটে নিয়ে নিব। এখানে আমি ভাত নিয়েছি আর এক পিস ইলিশ ভাজা নিয়েছি, সাথে নিয়েছি আমার পছন্দের কালাভুনা। আগে আমি ইলিশ মাছ ট্রাই করতেছি। ইলিশটা কিন্তু অনেক দিন খাওয়া হয়নি, কারণ আমার একটু অ্যালার্জিতে সমস্যা আছে, যার কারণে ইলিশটা একটু কম খাই। কালাভুনা তো মাঝে মাঝেই খাওয়া হয়, কারণ এটা আমার অনেক পছন্দ। অনেকে আবার বলতে পারেন ইলিশ মাছে অ্যালার্জি হলে গরুর মাংসে কেন অ্যালার্জি নেই? হ্যাঁ, আমার কিন্তু গরুর মাংসে কোনো অ্যালার্জি নাই, এমনকি চিংড়ি মাছেও আমার অ্যালার্জি নেই। তার বাইরে কিছু কিছু খাবারে কিন্তু আমার প্রচুর অ্যালার্জি। অনেক অনেক তরকারি আছে আমি খেতেই পারি না, জাস্ট এড়িয়ে যাই। কালাভুনা কিন্তু দারুণ মজা হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।